ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার কোয়েল পাখির ঘরে, যেখানে আমি ম্যাক্সিমাম টাইম থাকি ভিডিও বানানোর সময়, ঠিক আছে। আর অনেক ভাই ব্রাদার জানতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্ট করছেন, তো অনেকে জানতে চাইছেন যে এই পাখিদেরকে আমি কি খাবার খাওয়াই। আমার পাখিদেরকে খাবার খাওয়া হইতেছে যে কোয়েল পাখির যে খাবার আছে নারিশ কোম্পানির, ঠিক আছে, পঁচিশ কেজির বস্তা চোদ্দোশো টাকা প্রাইস। তো আমি ওইটা খাওয়াই, যারা যেটা খাওয়াইলে অনেক ভালো রেটিং আসে। যে কারণ হইতেছে যে যে আমার যে খাঁচার মধ্যে যে কোয়েল পাখি আছে, যেগুলোর বয়স অনেক দিন, প্রায় আট মাস বা তারও বেশি হবে, ঠিক আছে, তখন থেকে কিন্তু ডিম পারতেছে। তো ডিম এখন পর্যন্ত ওই কন্টিনিউসলি সেম পরিমাণে পারতেছে, সতেরোটা আঠারোটা করে ডিম পারে, ঠিক আছে। আর তো জানতে চাইছিলেন যে এগারো দিনের বাচ্চা, যে ছোট বাচ্চাগুলো আছে ওইগুলারে আমি কি খাওয়াবো, কি খাবার খাওয়াবো। তো ওইগুলা যে আমি এই যে মানে মানে যে আমার এক্সপিরিয়েন্স, ঠিক আছে। আর তা হইতাছে এখানে যে পাখি দেখতেছেন এই খাঁচার ভিতরে আর এই খাঁচার ভিতরে, ঠিক আছে, এইগুলা যখন আমি ছোট থেকে বাচ্চা বড় করছি, ঠিক আছে, ওইগুলার আমি খাওয়াইছি এক থেকে চল্লিশ দিন পর্যন্ত, ঠিক আছে, এক থেকে চল্লিশ দিন পর্যন্ত লেয়ার স্টার্টার যে খাবারটা আছে এইটা লেয়ার স্টার্টার খাবার এক থেকে চল্লিশ দিন পর্যন্ত এই খাবারটা আমি এদেরকে দিছি। তারপরে হইতাছে চল্লিশ দিন পর থেকে হইতাছে কোয়েল পাখির খাবার, যেটা লেয়ার লেয়ার ওয়ান বা যে কোনো <clears throat> layer layer যে খাবার আছে ওইটা, যেটা একটু কি বলে ভুট্টার যে দানা দেখা যায় আর পাথর মেশানো খাবারটা, ওইটা কিন্তু খাওয়ানো যায়। আরেকটা কথা হইতেছে, আর তা হইতেছে যে এই কোয়েল পাখিদেরকে খাবার স্যালাইন কোনটা খাওয়াবো। খাবার স্যালাইন হইতেছে যেটা মানুষে খায় ওইটাই খাওয়াইতে হবে, খাওয়াইতে পারেন। আর ওইটা অনেকগুলা পানির সাথে মিশাবেন, মানে দুই দুই চার লিটার পানির সাথে, দুই তিন লিটার পানির সাথে একটা স্যালাইন মিশাইয়া দিয়ে দিলেন, কাজ হয়ে গেল, ঠিক আছে, এরকম। আর হইতেছে যে আমার যে ইনকিউবেটর আছে, ইনকিউবেটর যে ককশিট আছে, ওই আমার যে ইনকিউবেটরটা আছে এটার যে জানতে চাইছিলাম যে এটার যে মুখটা আছে, মানে যে এই যে সাইডটা, এটার পরিমাপ কত, ঠিক আছে। এই যে যদি একটু আমার ফিতাটা ধরে দেখাই, তাহলে এখানে যদি দেখি এটা হইতাছে আপনার আট উনিশ ইঞ্চির উপরে, ঠিক আছে, সাড়ে উনিশ ইঞ্চি। আর এইদিকে যদি ধরি ভিতরের ভিতরের দিকটা, তাহলে এখানে দেখতে পারবেন, এই যে দেখছেন ছাব্বিশ ইঞ্চি সামথিং, ওকে, এতটুকু হইতাছে এটা এটা। আর এই ইনকিউবেটরে ডিম বসাইছি আজকে পাঁচ দিন হয়েছে। তো পাঁচ দিনের মধ্যে এইগুলা যদি আমি যদি লাইট ধরে যদি দেখাইতাম তাহলে আপনারা হয়তো দেখতে পারতেন যে এটা এগুলোর ভিতরে কিন্তু লাল হয়েছে, মানে যে রক্ত আছে ওইগুলা দেখা যায়, কিন্তু এইখানে হয়তো বোঝা যাবে না ওইরকম, মানে এইরকম না, মানে আরেকটা লাইট ধরে তারপরে দেখতে হয়, কারণ তাইলে কিন্তু বোঝা যায় যে এগুলোর ভিতরে রক্ত হয়েছে। কারণ আমি এগুলো আমি ট্রাই করে দেখছিলাম, কোয়েল পাখির ডিম তিন চার দিন চার দিনের মধ্যে এগুলোর মধ্যে বোঝা যায় যে কোনটা থেকে বাচ্চা হবে কোনটা থেকে বাচ্চা হবে না, ঠিক আছে। আর আমি এখানে হিউমিডিটি বাড়ানোর জন্য দুই বাটির মধ্যে পানি দিয়ে রাখছি। আর এই যে এখন এটা খুলে রাখছি দেখে একচল্লিশ দেখাইতেছে মাত্র, তো এটা তাড়াতাড়ি করে বন্ধ করে দিই। হিউমিডিটি আর হইতেছে তাপমাত্রা দুইটা এক।
আবার চলে আসলাম আমার কোয়েল পাখির ঘরে। আর আসার কারণ হইতেছে এই যে দেখুন এখানে কিন্তু ডিম দেয়া রাখছে। তো এইগুলো জানানোর জন্য যে এই পাখি কয়টা করে ডিম দেয়। আর একটা পাখি আছে এটার ভিতরে, আর তা হইতাছে এই যে একটা ছোট্ট একটা ডিম, ঠিক আছে? এই যে দেখুন হাতের তালুতে, ঠিক আছে? যদি একটা বড় ডিমের সাথে কম্পেয়ার করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এত ছোট্ট একটা ডিম দেয়। তবে এটাও কিন্তু একটা ডিম, ঠিক আছে? এটার ভিতরেও মানে ডিমের যা যা দরকার ওইটার এটার ভিতরে কিন্তু তাই তাই থাকে, ওকে? এগুলো কিন্তু আমরা কিন্তু বাইরে কি বলে বাড়িতে সিদ্ধ করে তারপরে এগুলা খাইয়ে দেখছি, ঠিক আছে? সেম সেম মানে সেম একটা যে ডিম আছে, যে কোয়েল পাখির যে যে বড় ডিম, তো ওইগুলোর মতনই, ঠিক আছে? তো এই কত ছোট্ট একটা ডিম দিছাল। ওকে, যাই হোক, এই এখান থেকে আমি মোট ডিম পাই, মানে এগুলো হইতেছে কিন্তু নতুন পাখি, ঠিক আছে? সবগুলো নতুন। আর এখানে ম্যাক্সিমাম হইতেছে ফিমেল, কোনো পুরুষ পাখি নাই বলতে দুই দুইটা অথবা তিনটা পুরুষ পাখি এখানে থাকতে পারে, আদারওয়াইজ সব সবগুলো হইতেছে ফিমেল। এখান থেকে আমি প্রতিদিন পঞ্চাশটা বাউন্নটার মতন করে ডিম আসতেছে। তবে আমি এখানে অ্যাকচুয়ালি কাউন্ট করে দেখি নাই যে কয়টা এখানে মেল ফিমেল আছে, মানে আমাকে এখানে গুইনা গুইনা দেখতে হবে। আর এই খাঁচার ভিতরে যে পাখিগুলো আছে এগুলোর একটু বয়স বেশি এই এগুলার থেকে। তো এখান থেকে প্রতিদিন বিয়াল্লিশ তেতাল্লিশটা করে ডিম পাওয়া যায়। তো এখান থেকে বিয়াল্লিশ তেতাল্লিশটা পর্যন্ত ডিম পাওয়া যায়। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুরুষ পাখি আছে, আর এদের এরা এখান থেকে বিশ ডিম সংগ্রহ করতো। আর এই কারণে মূলত এগুলার দেখুন কতটা স্পেস দিয়ে রাখছি, ঠিক আছে? কারণ এখান থেকে আমি বিশ ডিম সংগ্রহ করি। পাখিরা যদি সুস্থ থাকে, ডিমের ভিতরে থেকে যে বাচ্চা হবে, বাচ্চাও কিন্তু সুস্থ থাকবে। আর হ্যাঁ, এই যে খাঁচার ভিতরে যে পাখিগুলো আছে ওই যে দেখা যায়, তো এইগুলা হইতেছে আমার সব থেকে আগের পাখি, যেগুলো আমি প্রথমবার আনছিলাম, মানে শখ করে আনছিলাম। তো ওই ওই সময়কার পাখি এগুলা। তো এইগুলা এখন প্রতিদিন আঠারোটা করে ডিম দেয়, আঠারোটা সতেরোটা প্রতিদিন, ঠিক আছে? মানে আনছি থেকে এরকম, ঠিক আছে? তো পাখিগুলা এখনো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ডিম দিতেছে। তবে আমি জানি না, সম্ভবত আঠারো মাস পর্যন্ত এই কোয়েল পাখিরা সম্ভবত ডিম দেয়া থাকে। তো খাঁচায় খাঁচায় পালন করার কারণে এখান থেকে একটু বেশি ডিম পাওয়া যায়। আমার চলে আসলাম খরগোশের ঘরে। আর খরগোশের ঘরে আসার কারণ হইতাছে দেখতে আসছিলাম যে এই যে এখানে যে আমরা যে দেখুন যে খাওয়ার জন্য এদেরকে কি দিছি, এই যে এগুলা চিনেন, এগুলো হইতাছে ডেঙ্গা বা ডাটা, ঠিক আছে? এই ডেঙ্গা ডাটার পাতা আমরা এখানে দিয়ে রাখছি, যেগুলা এই খরগোশে যে এগুলা খাইতেছে কিনা, তো এগুলা খুব একটা এনজয় করতেছে না। তো খরগোশের জন্য পানি নিয়ে আসছি, ওরা দেখুন খরগোশ কিন্তু পানি খাওয়ার জন্য এখানে রেডি। গরমকাল, আর এই কারণে কিন্তু খরগোশটা কিন্তু পানি অনেক বেশি বেশি খায়। তো দিয়া দিছিলাম, সবগুলো খায় শেষ করে ফেলছে। এই দেখছেন পানি খায়। খড়ি রাখার ঘর আছে, আর এখানে কিন্তু পাতার চালা আছে। ওই যে পাতার চালার উপরে দেখুন একটা মুরগি, ও কিন্তু বসে রয়েছে। কয়েকদিন আগে দেখাইছিলাম যে এখানে ডিম দিছে, আর ও কিন্তু ডিম না, কিন্তু এখানে কিন্তু কুইচা বসে আছে, ঠিক আছে? আর এই যে এখানে যে আমাদের যে একটা হাঁস আছে, এই যে হাঁসটা, এই কিন্তু দু একদিনের মধ্যে এর বাচ্চা ফুটে বের হবে ইনশাল্লাহ, দুই চার দিনের মধ্যে।
দেখি এটা ঠোকর দেয় কিনা। এটা আমাদের অনেক ভালো একটা হাঁস, ঠিক আছে, ঠোকর দেয় না একটু। অনেক অনেক হাঁস আছে যেগুলো ঠোকর দেয়, তবে আমার এই হাঁসটা কিন্তু একদমই কিন্তু ঠোকর দেয় না। তো ডিম এখনো ফাটা ধরে নাই, তো আমি জানি না, সম্ভবত এক মাস বা তারও বেশি সময় লাগে ডিম ফুটতে। এটা এটার কাছে দিয়ে দেই, এখান থেকে বারোটা বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে এখানে আমাদের মুরগি যে আছে, ওই মুরগি ডিম দিয়ে রাখছে। আরেকটা কথা হইতেছে, তা হইতেছে মুরগি এই এটা ঢাকনাটা বন্ধ ছিল, আর এই কারণে কিন্তু মুরগি কিন্তু এইখানে যায় ডিম দিছিল। তা আমি এইটাই মাঝে মাঝে দেখার জন্য আসছি যে মুরগি কি এটার নিচে কি ডিম দিয়ে রাখছে নাকি দেয় নাই। না, এটার নিচে কোনো ডিম নাই। ওকে, হাঁসকে আর ডিস্টার্ব করবো না, থাকুক এখানে, দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, tata, bye bye, আল্লাহ হাফেজ।